গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর যে যেখানে আছেন সবাই নিশ্চয়ই সুস্থ ভালো সুস্থ আছেন, ভালো আছেন। চাটা নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে। আমারও এই যে বাগান এসছে একটু গুড মর্নিং করার জন্য। দেখুন গাছগুলোর ডালগুলো কত থাকিনি, গাছের ডালগুলো কত এবড়ো খেবড়ো হয়েছে। আমি কাটতে যাচ্ছি, কর্তা মশাই বলছি না না তুমি এখানে থাকলে আমার গাছ কেটে দিবে সব। হ্যাঁ তুমি চা খেয়ে গুড মর্নিং করে বাড়ির ভিতরে যাও। ঠিক আছে, সঙ্গে থাকুন। এই যে আমাকে দেখুন পুজো তো চলে আসছে, আর তো বেশি দেরি নেই, কিন্তু এই যে ডালগুলো না কাটলে যেন ঝপং ঝাপাং হয়ে গেছে। আসলে কি বলুন তো, বৃষ্টি তো হচ্ছে আমাদের মেদিনীপুরে, কিন্তু কালকে প্রচুর রাত্রেবেলা বৃষ্টি হয়েছে বলো, কি মেঘ গর্জন, মেঘ ডাকা।
হুম, আজকে সব চুপচাপ।
হ্যাঁ এখন চুপচাপ। আর হ্যাঁ আজকে গণেশ পূজা, গণেশ চতুর্দশী, এই জন্য সবাইকে কি বলবো আর প্রীতি ও শুভেচ্ছা শুভেচ্ছা হয় তো আর কি, প্রীতি ও শুভেচ্ছা জানা।
হুম, গণেশ চতুর্দশীর শুভেচ্ছা অভিনন্দন।
আর সব থেকে বড় জিনিস, দুর্গা পূজার আগে বা মা দুর্গার বড় ছেলে গণেশের পূজা তো হয়, সবাই সেটা জানেন, আমরা জানি, আপনারা এগুলো নতুন করে কিছু বলতে হয় না।
হুম
তাও একটু আসলাম কথা বলার জন্য।
হুম হুম
কাজকর্ম প্রচুর আছে, এসব কাজগুলো করতে হবে।
হুম।
জঙ্গল মানে গাছটা এমন হয়ে আছে, কর্তা মশাই না গাছ কাটা একদম পছন্দ করেনি, জানেন তো। আর আমার অন্ধকার ঝোপ ঝাপ আমি আবার পছন্দ করিনি। হ্যাঁ কিন্তু দেখো তুমি কত ছিলাম না বলে কত গাছ হয়েছে।
একটি গাছ একটি প্রাণ, তুমি তো তুমি তো বলেছ।
না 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 হ্যাঁ ওটা ঠিক, ওটা ঠিক, একটি গাছ একটা, কিন্তু ছাড়তে হবে জানো তো।
হ্যাঁ, কিছু কিছু ছাঁটা ছাঁটতে হবে, যেমন মানুষের চুল ছাঁটতে হয়, এরকম গাছও ছাঁটতে হবে, ঠিকই আছে।
হ্যাঁ এগুলো ছাড়তে হবে।
হুম
হ্যাঁ এত আমার সেগুন গাছে ফুল হয়েছে দেখছি, বন্ধুদের দেখাও।
হুম, দারুণ দারুণ,
দেখুন আমি এইটা পাঁচ টাকা দিয়ে আজ থেকে কুড়ি বছর আগে, কুড়ি বছর আগে না বা পঁচিশ, হ্যাঁ পঁচিশ বছর, পঁচিশ হ্যাঁ কুড়ি বছর আগে গাছ হয়েছে, ওই গাছগুলো হয়েছে দেখুন।
অনেক ফুল হয়েছে। এগুলো উড়ে উড়ে গিয়ে আশেপাশে গাছও হচ্ছে। হুম, এইসব উড়ে গিয়ে ওই পাশে গাছ হয়েছে, বীজগুলো উড়ে গিয়ে হয়েছে।
এই এই গাছটা আমি ওই তো বীজ বীজ এগুলো হয়। একটা গাছ এলআইসি থেকে পাঁচ টাকা দিয়ে কিনেছিলাম, সেই গাছ আমার তো বাগানে হয়, আমি তুলে তুলে ফেলে দিই সেগুন গাছে।
হুম হুম
দেখুন পাশাপাশি কত সেগুন গাছ হয়ে গেছে, সব ওই নোংরাগুলো ফেলা হয়, গাছ হয়ে গেছে।
হুম, অনেক হয়েছে, ওই সব বাইরে। হুম,
হ্যাঁ এটা মূল্যবান গাছ কিন্তু এটা।
আমাদের প্রাচীরের বাইরে ওই জায়গায় হয়েছে।
হ্যাঁ আর এটা মূল্যবান গাছ, এই গাছটা খুব মূল্যবান।
হুম হুম,
ঠিক আছে, আর সকালবেলা বকবক করবো না, প্রচুর কাজ আছে, চা খেয়ে নি। আর ঠিক আছে তুমি এসো, আমি ভিতরে যাই, তুমি তো আমাকে বলে দিচ্ছি তুমি ভিতরে যাও, নাহলে আমার গাছ কেটে দিবে।
গাছ কেটে দেবে।
হ্যাঁ ঠিক আছে।
শিউলি ফুলগুলো কেমন পড়ছে সারি সারি দিয়ে, শরৎ যে এসে গেছে সেটা জানান দিচ্ছে। এদিকে অপরাজিতাগুলো ডাল আমি কি সুন্দর বড় হয়ে ফুটেছে। হলুদ কালারের কলকে ফুলগুলো কত বড় হয়ে ফুটছে, মাইকের চোঙের মতো। অনেকগুলোই হয়েছে। এই যে লাল জবাগুলো যথারীতি ফুটেছে। এই যে গোলাপটা কত বড় হয়েছে, হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো যথারীতি ঝুলছে। আর এদিকে সাদা টগর ফুলগুলো বড় হয়ে ফুটেছে। ওই দূরে সন্ধ্যা মালতীগুলো হয়েছে দেখছি, ছিন্ন মস্তা। এখানেও সন্ধ্যা মালতী রঙিন কালারের হয়েছে, এই যে পিঙ্ক কালার, হলুদ কালার, ওই দিকে ঝুলছে ছিন্ন মস্তা। ওই দূরে দুটো শকুন্তলা জবা কি সুন্দর বড় হয়ে ফুটেছে। হলুদ কালারের ফুলগুলো কি সুন্দর বড় হয়ে ফুটেছে। সাদা কালারের সন্ধ্যা মালতীগুলো মাথা নুইয়ে দিয়েছে, ঝড় বৃষ্টি হয়েছে তো সেই কারণে। সাদা অপরাজিতাগুলো দেখতে পাচ্ছি না, রয়েছে ভেতরে ভেতরে গা ঢাকা দিয়ে। আজকে স্পেশাল কাঁচা মাছের বাটি।
এই যে কাঁচা মাছগুলো, রুই মাছগুলো, এগুলো ছোট ছোট পিস করে কাঁচা মাছের বাটি দেবো।
আচ্ছা,
এতে বেগুন, ঝিঙে, রসুন, আলু সব ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি, লবণ দিলাম, দিলাম একটু লঙ্কা গুঁড়ো দিলাম, দিলাম একটু বেশি করে দিতে হবে। হুম, শুকনো লঙ্কাও দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি। হুম,
হুম
দারুণ লাগছে কিন্তু বলো, কাঁচা মাছের বাটি ছোট ছোট পিস করে ঝিঙে, বেগুন, আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন না সব কিছু দিয়ে আর একটু হবে।
হুম হুম আরেকটু হবে, এতে আর কিছু দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর একটু মাখো মাখো হবে। না না না, অবশ্য একটু তেল দেবো, এই যা, আর কিছু না।
আচ্ছা, আবার কি দিবে?
একটু টমেটো দিলাম, ভুলে গেছিলাম বুঝলে, ফ্রিজের ভিতরে টমেটোটা ছিল তো, একটু কুচি কুচি দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে।
ছিল। আচ্ছা
হুম, মাছ বাটি কমপ্লিট।
আচ্ছা,
হ্যাঁ, টেনে যাবে।
কমপ্লিট।
হুম হুম,
আজকে বেশ টাটকা কাঁচা মাছ নিয়ে এসেছিলাম। তো মাছটা মাছটা কাতলা কাতলা মাছ ছিল, কাতলা মাছ ছিল একদম টাটকা, কাটিয়ে নিয়ে এসেছিলাম।
কাঁচা মাছই তো নিয়ে আসছো বাজার থেকে। রুই মাছ ছিল কিন্তু, কাতলা মাছ ছিল না। হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো পিস করে বাটিতে করে সমস্ত, হ্যাঁ কাটা কাঁচা বাটি চচ্চড়ি করেছি।
তো মা আবার সেগুলো ছোট ছোট পিস করে কাঁচা কাঁচা বাটি দিয়ে, কাঁচা হ্যাঁ কাঁচা মাছের বাটি চচ্চড়ি।
এখন খেয়ে দেখে বল কেমন।
এটা বর্ষা এটা বর্ষার সময়
দেখে তো বেশ টেম্পটিং লাগছে।
লাল ভালো লাগে,
হুম
দারুণ টেস্ট হয় খেলে, বিভিন্ন রকম মশলা দিয়ে। দেখতে হবে রান্নাটা কিভাবে হয়েছে, টেস্টটা কেমন হয়েছে।
হুম দারুণ, এ ওয়ান
ভালো হয়েছে।
বাহ,
হেভি।
আর ছেলে এমনি কাঁচা মাছ পছন্দ করে না, এরকম বাটি চচ্চড়ি করে দিলে
হুম
হুম হুম।
খাই।
হুম হুম
হ্যাঁ, মশলাটা খেতে ভালো লাগে না, আর ঘন বেশি করে একটু তেল দিই, রসুন পেঁয়াজ এগুলো বেশি করে থাকে, যার জন্য টেস্টটা অন্যরকম হয়।
ভালো হয়েছে, ভালো হয়েছে, দারুণ।
ঠিক আছে, ছেলে খাচ্ছে, আমাদেরও খিদে খিদে পাচ্ছে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার বাটি চচ্চড়ি দেখে নেবেন, কাঁচা মাছের বাটি চচ্চড়ি আপনারাও করেন, ছোট মাছেরও হয় আর বড় মাছেরও হয়। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হুম।
যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।